হ্যালো বন্ধুরা, আজকে আপনাদের টেলিগ্রাম কোডিং বট নিয়ে এলাম। অনেক বায়ার আছে যারা কয়েন কিনে থাকে, তাদের জন্য এই কোডিংটা নিয়ে এলাম। তো অনেকেই আছে Neva coin, N S coin, top top follower, Riva coin, এসব কয়েন কিনে থাকে অনেক বায়ার আছে, তাদের সহজেই লেনদেন করতে পারে, তার জন্য একটা কোডিং বট নিয়ে এলাম। তো কি কোডিং বটটা কীরকম চলুন দেখা যাক। তো এখানে আমার দুইটা বট আছে। প্রথমে আমি আপনাদের দেখাই যে ইউজার বটটা কীরকম হবে। তো ইউজার বটটা প্লে করি। তো প্লে করার পর প্রথমে ড্যাশবোর্ড, মানে ইউজার যখন স্টার্ট বটটা স্টার্ট করে ওপেন করবে তখন এরকম দেখাবে। তো এখানে তাদের প্রোফাইল পিক যেটা থাকবে টেলিগ্রামে সেই রকম দেখাবে। এখানে ইউজার নেম, তাদের নেম দেওয়া থাকবে, টেলিগ্রাম যা সেটাই দেখাবে। ইউজার নেম এখানে যেটা থাকবে সেটাই দেখাবে। এটা আমার কোডিং ফাইল, তার জন্য ডেমো ইউজার শো করতেছে। তো আপনাদের যখন কোনো ইউজার স্টার্ট করে বটটা ওপেন করবে তাদের ডিটেলস দেখাবে। এখানে আর একটা সিস্টেম আছে, যে ট্রফি যে আইকন আছে, এখানে আপনারা ভালো করে দেখে নেন। এই যে ট্রফি যে আইকন আছে, এখানে ক্লিক দিলে এখানে লিডার বোর্ড ওপেন হবে। এখানে টপ টোয়েন্টি ভিতর যারা সেলার, মানে কোনো ইউজার যদি সেল করে, মানে যে যে সর্বোচ্চ বেশি সেল তাদের এখানে লিডার বোর্ড দেখাবে। এক কথায় এক কথায় এখানে লিডার বোর্ড সিস্টেম যোগ যোগ করা আছে। তারপরে আপনার এখানে জয়েন অফিসিয়াল চ্যানেল, এখানে ক্লিক দিলে আপনার অ্যাডমিন থেকে আপনার চ্যানেল লিঙ্ক দিতে পারবেন, যেখানে আপনার ক্লিক দিলে আপনার অফিসিয়াল চ্যানেলে নিয়ে যাবে। এখানে আরও দেখতে পারবে আপনার সেল কত সেল দিছে কোন ইউজার, তাদের অ্যাকাউন্ট আইডি তাদের তারা দেখতে পারবে। এখানে আপনার নোটিশ, এখানে যে নোটিশটা আছে, এখানে যে নোটিশটা আছে এটা আপনার অ্যাডমিন থেকে আপনি কন্ট্রোল করতে পারবেন। এখানে সব কিছুই নোটিশ আপনার ইচ্ছা মতো দিতে পারবেন। তো আমি একটা দিয়ে রাখছি। এখানে মার্কেট যে আছে, এখানে যে মার্কেট আছে প্রতিটা কয়েন আপনার কত করে বিক্রি করবেন, মিনিমাম কত করে নেবেন, কোন এখানে কয়েনের নাম দিতে পারবেন, রেট কত, এগুলো দিতে পারবেন সব কিছুই আপনার। এখানে আবার অ্যাক্টিভ, মানে আপনার কয়েনটা অ্যাক্টিভ রাখবেন নাকি স্টপ, মানে এখন কিনবেন নাকি পরে আবার পরেও কিনতে পারবেন, বা এখন কিনবেন না, অ্যাক্টিভ করতে পারবেন বা স্টপ করেও রাখতে পারেন। তারপরে আপনার এখানে ইউজাররা তাদের হিস্টোরি দেখতে পারবে, সেল হিস্টোরি। আবার সেল কয়েন যখন আপনার কয়েন অ্যাক্টিভ থাকবে তখন সেল কয়েন নাও ক্লিক করলে আপনার এরকম একটা ওপেন হয়ে যাবে সিস্টেম। তো এখানে আপনার কয়েন কয়েন সিলেক্ট, মানে কোন কয়েন সেল দেবে, যেগুলি আপনার অ্যাক্টিভ থাকবে সেইগুলি আপনার শো হবে। তো এখানে আপনার নেভা কয়েন যদি সেল দিতে চায় আপনার অ্যাডমিন থেকে ইউজার নেম দিবেন। অ্যাডমিন থেকে যে ইউজার নেম থাকবে সেই ইউজার নেম আপনার সেই ইউজার নেমে আপনার দিতে হবে। এখানে one click one click copy button এখানে আছে, কপি করলে ওয়ান ক্লিকে কপি হয়ে যাবে, এখানে ভুলের কোনো সিস্টেম থাকবে না। এখানে আপনার মিনিমাম কত কয়েন হলে আপনি নেবেন সর্বোচ্চ, সেখানে লিমিট দিতে পারেন। দেখুন এখানে লিমিট দেওয়া আছে এই পোস্টে, তার জন্য দশ হাজার নিচে দশ হাজারের নিচে আপনার কোনো কেউ সেল করতে পারবে না, সেরকম এখানে মিনিমাম আপনি দিতে পারবেন। তো এখানে আমি একটা আপনাদের সুবিধার্থে বোঝাই, এখানে দশ হাজার দিলাম। তারপরে কিসের মাধ্যমে পেমেন্ট নেবে সেটা ক্লিক করবে। তারপরে এখানে আপনার আপনার একটা ডিটেলস নাম্বার দেবে। তারপর এখানে নেক্সট অপশন বা আমার কোনো একটা নাম্বার দেখুন একটু ভুল হয়েছে, তার জন্য এডিটে চাপ দিলে আপনার এরকম চলে আসবে। তো আপনি আবার এটা নাম্বার ঠিকঠাক করে আবার নেক্সট স্টেপ এখানে ক্লিক করলে আপনার ভেরিফাইড ডিটেলস আপনি দেখতে পারবেন। এখানে আপনার কী কয়েন সেল দেবেন, কত কয়েন, কিসের মাধ্যমে, আপনার নাম্বার, ওয়ালেট আইডি যাই হোক দেখতে পারেন। রিসিপ্ট মানে আপনি কত টাকা পাবেন এখানে দেখাবে। তো কনফার্ম সাবমিটে ক্লিক করলে আপনার রিকোয়েস্টটা অ্যাডমিনের কাছে চলে যাবে সাকসেসফুল। এখানে আপনারা দেখুন যে নেক্সট স্টেপ যেখানে আছে এখানে আপনি আপনার মতো কিছু লিখতে পারবেন, অ্যাডমিন থেকে সব কিছুই কন্ট্রোল করতে পারবেন। এখানে admin option, admin message, admin optional, এটা এখানেও আপনার লিঙ্ক দিতে পারবেন। মানে কোনো ইউজার যদি চায় আপনাকে এখন কয়েনটা পাঠিয়েছে, এখন আপনাকে মেসেজ দেবে, তবে অ্যাডমিন মেসেজ এখানে ক্লিক করলে আপনি কোনো ইউজার অ্যাডমিন মেসেজ দিতে পারবে। তো এই হলো কোডিংয়ের ইউজার কোডিং। তো আর একটা সিস্টেম আছে কয়েন সেল। এখানে আপনার টপ ফলোয়ার, টপ ফলোয়ার যদি ইয়া বেচতে চায় তাহলে আপনার কুপন করে দিতে হয়। তো টপ ফলোয়ার যখন সিলেক্ট করবে তখন আপনার অটোমেটিক কুপন, কুপন কোড, এই যে your enter your code, coupon code, এখানে ইউজাররা কুপন করে দিতে পারবে। তো এখানে আপনার পোস্ট দুই রকমের, একটা কুপন আর একটা হলো ট্রান্সফার। আপনি পোস্ট যখন যেটা চায় সেরকম পোস্ট দিতে পারবেন। তো সব একই প্রসেস। এখন দেখাবো কীভাবে আপনারা অ্যাডমিন থেকে কীভাবে সব কিছু কন্ট্রোল করবেন।
এখন অ্যাডমিন ফাইল দেখানো যাক। তো অ্যাডমিন ফাইল ওপেন করার পর এরকম একটা ড্যাশবোর্ড দেখতে পাবেন। এখানে টোটাল ইউজার, এখানে total user, total pending, pending sale মানে কত কজন সেল ইয়া করছে, পেন্ডিং করছে সেগুলি দেখাবে। এখানে পেন্ডিং অ্যামাউন্ট মানে কত করে সেল করছে, মোট অ্যামাউন্ট কত, কত টোটাল পেইড করছেন এখানে সেটা দেখাবে, টোটাল পেইড কত টাকা, এগুলি দেখতে পারবেন এরকম। তারপরে নিচের দিকে আপনি দেখুন আর একটা ইয়ার সিস্টেম আছে রিকোয়েস্ট। এখানে ক্লিক করলে আপনারা দেখতে পারবেন কত কজন রিকোয়েস্ট পাঠাইছে, মানে কোন ইউজার কি কয়েন কার মাধ্যমে পাঠাইছে। এখানে দেখুন তাদের টেলিগ্রাম ইউজার নেম দেখাবে, আপনার টেলিগ্রাম নাম দেখাবে, এখানে টেলিগ্রাম নাম ইউজার নেম দেখাবে, এখানে দেখাবে কি কয়েন, কত কয়েন দিছে। এখানে এই দেখুন ছোট্ট করে লেখা আছে কত কয়েন দিছে, আপনারা এগুলি দেখতে পারবেন। এখানে কার মাধ্যমে পেমেন্ট দিছে সেটা দেখতে পারবেন, কত টাকা হয়েছে এগুলি দেখতে পারবেন, কত টাকা হয়েছে। তো এগুলি আপনার এখানে এখানে ক্লিক দিলে, করাস আইকনে ক্লিক দিলে রিজেক্ট হয়ে যাবে, আর পেইডে ক্লিক করলে পেইড হয়ে যাবে। তো এই হলো রিকোয়েস্টের। আর একটা এখানে অপশন আছে এই হিস্টোরি, হিস্টোরি বাটন, এখানে ক্লিক দিলে আপনার টোটাল হিস্টোরি দেখাবে, রিজেক্ট কত কজন রিজেক্ট করছেন, কত কজন পেইড করছেন এগুলো দেখাবে। তার নিচে আছে মেইন যে টপিক মার্কেট, মার্কেটে ক্লিক করলে মার্কেটে ক্লিক করলে আপনার নতুন কয়েন কোনগুলি অ্যাক্টিভ আছে, কোনগুলি আছে, যেগুলি অ্যাক্টিভ আছে এইটা ক্লিক করে এডিটে ক্লিক করে স্টপ করতে পারেন। আবার নতুন পোস্ট, দেখুন মার্কেটে নতুন একটা কয়েন আছে, তো সেই কয়েনটা কীরকম হতে চাইছে, আপনার কুপন কুপন সিস্টেম মানে টপ ফলোয়ার মতন কুপন করে পাঠাতে হবে না ট্রান্সফার করলে হবে। যদি ট্রান্সফার করতে হয় তাহলে ট্রান্সফার ক্লিক করবেন। তো এখানে ক্লিক করব। প্রথমে আপনারা এখানে ক্লিক দিলে এখানে যে ইয়ে আছে এখানে ক্লিক দিলে এরকম দুটো অপশন ওপেন হবে, এরকম দুটো অপশন ওপেন হবে। আপনারা এখানে দেখে নেবেন কোনটা ট্রান্সফার সিস্টেম না কুপন, যেটা হয় সেটা আপনারা ক্লিক দেবেন। তো এখানে আমি একটা ট্রান্সফার সিস্টেম আপনাদের পোস্ট করে দেখাই। এখানে নাম দেই, দেখলাম আন কয়েন্স, আনকয়েন নামে একটা পোস্ট দেবো, কয়েন ধরার নাম আছে। তারপরে এর রেট কত করে এখানে, মানে ওয়ান কে কত টাকা, তো আমি দেখলাম ওয়ান কে দশ টাকা করে দিলাম। তারপরে এখানে কত অ্যামাউন্ট, মিনিমাম কত কয়েন হলে সেল দেবে, তখন এখানে আমি পাঁচ হাজার নিচে সেল দিতে পারবে না, পাঁচ হাজার দিলাম। তো আমার এখানে ইউজার নেম বা কোনো নাম্বার, যে নাম্বার হোক বা ইউজার নেম হোক, সেখানে এখানে দিবেন, এখানে একটা ইউজার নেম দিবেন, ধরুন একটা ইউজার নেম দিলেন। তারপরে এই মার্কেটটা ধরুন এখানে কয়েনটা আছে, এখন আমি কয়েনটা নেবো না, স্টপে রাখবো। তার জন্য সেভ ডাটা দিলে দেখুন নতুন নতুন যে কয়েন আছে সেটা আপনার স্টপে আছে, আনকয়েন এটা একটা। তো আমি একটা ইউজারে যাই দেখাই কীরকম, এই দেখুন সাথে সাথে লোড হয়েছে, আমি পেজটা রিফ্রেশ দিতে হয়নি। আনকয়েন দেখুন উপরে এসে স্টপ, মানে এই কয়েনটা নতুন আছে, এটা এখন নিচ্ছে না, স্টপে আছে। যখন বাইরে নেবে তখন আপনি অ্যাক্টিভ করে দিতে পারবেন। তো অ্যাক্টিভ করার জন্য আপনি এডিট যেখানে আছে দেখুন এডিট যে আছে এখানে ক্লিক করলে আপনার এডিট করে যেরকম চলে আসবে উপরে, উপরে আপনার স্টপ স্টপে ক্লিক করে দেখুন এখন সেভ দিলে পরে আপনার কয়েনটা অ্যাক্টিভ হয়ে গেছে। তো এই যে আপনার ইউজারে গেলে পরে দেখুন অটোমেটিক কিছুই করতে হয়নি, অটোমেটিক দেখুন অ্যাক্টিভ অটোমেটিক হয়ে গেছে। তো এখন দেখাই এই রিকোয়েস্টে আপনার এর আগে যে আমরা একটা রিকোয়েস্ট পাঠালাম সেটা পেইড করলে কীরকম হয়। তো পেইড দেই, সাকসেস দিলে আপনার ড্যাশবোর্ডে আপনার দেখুন টোটাল চারটা পেইড করছে, কত অ্যামাউন্ট পেইড টোটাল সে সেরকম দেখাচ্ছে। ইউজারে দেখি আমরা ইউজারে দেখুন সাথে সাথে সাকসেস লেখা হয়ে গেছে। তো অ্যাডমিনে আর একটা সিস্টেম আছে নিচের দিকে, এখানে অ্যাডমিন, এই দেখুন অ্যাডমিন নামে আরেকটা আছে, এখানে ক্লিক দিলে আপনার নোটিশ অ্যাডমিন যে ওখানে ইউজার যে একটা নোটিশ আছে এখানে সেটাই আপনার সেটা আপনি এডিট করতে পারেন। তারপরে আপনার নিচের দিকে আর একটা বক্স আছে, এখানে আপনার যে রিকোয়েস্টটা সাবমিট হওয়ার পর রিকোয়েস্ট যে সাকসেস হয় তখন যে একটা মেসেজ দেখায়, তো ওয়েটিং ফর অ্যাডমিন ভেরিফিকেশন, এখানেও আপনি চেঞ্জ করতে পারবেন। তারপরে ইউজারের ড্যাশবোর্ড প্রথমে যে একটা অফিসিয়াল চ্যানেলের লিঙ্ক থাকে সেখানে আপনার এখানে সেই লিঙ্ক দিতে পারেন। তারপরে এখানে আপনার সাকসেস মানে কোনো কয়েন যদি ঠিকঠাক দেওয়ার পরে রিকোয়েস্ট দেওয়ার পরে রিকোয়েস্ট যে সাবমিট হয় তখন যে একটা অ্যাডমিন অ্যাডমিন যে কন্ট্যাক্ট থাকে অ্যাডমিন মেসেজ, সেখানে আপনার এখানে সেই লিঙ্কটা দিতে পারেন, অ্যাডমিন লিঙ্ক। এখানে অ্যাপ ভার্সন এখানে সেগুলি দিতে পারেন। তারপর নিচের দিকে একটু স্ক্রল করলে দেখুন পেমেন্ট মেথড, এখানে আপনি আপনার ইচ্ছা মতো পেমেন্ট মেথড অ্যাড করতে পারেন। তো আমি এখন একটা পেমেন্ট মেথড করার চাপ দিয়ে কেটে দিলাম নগদ। এখন আমি আর একটা পেমেন্ট মেথড অ্যাড করবো, তার জন্য কোনো কিছু করতে হবে না, আপনার শুধু নাম দিতে হবে। নাম দিয়ে অ্যাডে ক্লিক করবেন, ক্লিক করলে আপনার পেমেন্ট মেথড অ্যাড হয়ে গেল। তো আশা করি ভিডিওটা ভিডিওটি ভালো লাগছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। আর যে কেউ নিতে চাইলে আমার ভিডিওর ডিসক্রিপশনে আমার চ্যানেল লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে জয়েন হয়ে তারপরে দেখুন একটা পোস্ট আছে অ্যাডমিন কন্ট্যাক্ট, ওখানে ক্লিক করলে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারবেন। তো আশা করি সবাই ভালো থাকবেন। তো আশা করি সবাই বুঝতে পারছেন। যদি কোনো জায়গায় সমস্যা হয় তাহলে আমাকে আমার চ্যানেলে যে অ্যাডমিন সাপোর্ট বা কন্ট্যাক্ট যাই থাকুক।